হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে সমস্যাটির সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা খুবই একটা কমন ব্যাপার এবং এটা নিয়ে আমরা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ি, আর সেটা হচ্ছে ঘন ঘন প্রসাব। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা জানব এই ঘন ঘন প্রসাবের কারণ এবং এর থেকে মুক্তির উপায়। বন্ধুরা, শরীরে প্রস্রাব তৈরি এবং দেহ থেকে তা নিঃসরণের জন্য যে অঙ্গসমূহ কাজ করে সেগুলোতে কোনো কারণে যদি ইনফেকশন দেখা দেয় তাকে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই বলে। আজকাল মেয়েদের মধ্যে এই অসুখটির প্রকোপ দেখা যাচ্ছে খুব বেশি, তবে একটু সতর্ক হলে এ রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি খুব সহজে। বন্ধুরা, আমরা আজকের এপিসোডে এ রোগের কারণ এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করব। তবে তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত আপডেট তথ্যগুলো আপনি পেয়ে যাবেন সবার আগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। বন্ধুরা, মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই রোগের কারণগুলো প্রথমে আপনাদের জানিয়ে দিই। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাকটেরিয়ার, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট ব্যাকটেরিয়া এবং কিছু ক্ষেত্রে ফাঙ্গাস, প্রোটিয়াস, কেপসিও, সিডোমাস অন্যতম। এর কারণে প্রস্রাবের সংক্রমণ হয়ে থাকে। এছাড়া অনেকের অ্যালার্জিজনিত কারণেও হতে পারে, তবে তা সাময়িক দেখা যায়। দীর্ঘ সময় মূত্রতন্ত্রে জীবাণু অবস্থা থাকলেই ইউটিআই এর লক্ষণগুলো দেখা যায়। মূত্রনালীর সংক্রমণ খুব বেশি হয় মেয়েদের, কারণ মেয়েদের মূত্রনালীর দৈর্ঘ্য ছোট। মেয়েদের মূত্রনালীর দৈর্ঘ্য মাত্র দেড় ইঞ্চি, অথচ ছেলেদের আট ইঞ্চি। মেয়েদের মূত্রদ্বার ও যৌনপথ খুব কাছাকাছি। মাসিক ঋতুস্রাবের সময় অনেক মেয়েরা ময়লা, ছেঁড়া ও নোংরা জাতীয় কাপড় ব্যবহার করেন। এতে জীবাণু প্রথমে যোনিপথে এবং পরে সংলগ্ন মূত্রনালীতে সংক্রমিত হয়। বন্ধুরা, এতে করে কিন্তু শুধুমাত্র মূত্রনালীতে সংক্রমণ নয়, এতে করে কিন্তু জরার যে ক্যান্সারটা হয় সেটাও হতে পারে। বন্ধুরা, মেয়েদের প্রস্রাব না করে আটকে রাখার প্রবণতা অনেক বেশি, তাই প্রস্রাবের সংক্রমণ হওয়ার সম্ভাবনাটা খুব বেশি হয়ে থাকে। বন্ধুরা, খেয়াল করে দেখবেন মেয়েরা কিন্তু খুব কম পরিমাণে পানি খায়, এটা কিন্তু অন্যতম কারণ প্রস্রাবে ইনফেকশন হওয়ার। বন্ধুরা, যাদের ডায়াবেটিস আছে তাদের কিন্তু ঘন ঘন প্রস্রাব হয়। প্রোস্টেট গ্রন্থি বড় হলে ঘন ঘন প্রস্রাব হবে। ষাটের বেশি বয়স হলে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের বেলায়ও কিন্তু ঘন ঘন প্রস্রাবের এই সমস্যাটি দেখা দেয়। বন্ধুরা, চলুন আমরা এখন জেনে নেই এ রোগের লক্ষণসমূহ। ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাবের প্রচন্ড চাপ অনুভব হবে, প্রস্রাবের সময় ব্যথা, জ্বালাপোড়া, অসহ্য অনুভূতি, তলপেটে স্বাভাবিকভাবে অথবা চাপ দিলে ব্যথা অনুভূত হবে, ঘন ফেনার মতো অথবা দুর্গন্ধযুক্ত প্রস্রাব হবে, জ্বর কাঁপুনি সহ অথবা কাঁপুনি ছাড়া হবে, বমি বমি ভাব ও বমি হওয়া, কোমরের পাশের দিকে অথবা পেছনে মাঝে মাঝে অংশে ব্যথা, প্রস্রাবের চাপে রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া।
বন্ধুরা, আমরা তো কারণ এবং লক্ষণ জেনে নিলাম, তাহলে চলুন এই সমস্যা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সেটা আপনাদের জানিয়ে দিই। বন্ধুরা, ড্রাগ থেরাপি হিসেবে আপনারা এই ধরনের ওষুধগুলো খেতে পারেন। ওষুধগুলো হচ্ছে সেফালোক্সিন, লিফোফক্সাসিন, গ্যাটিফক্সাসিন ইত্যাদি। বন্ধুরা, এই ওষুধগুলো খুবই ভালো, যা ছিয়ানব্বই পার্সেন্ট যেগুলো ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে সেই ধরনের ব্যাকটেরিয়াগুলো দূর করে দেবে। অন্যদিকে ফাঙ্গাসের কারণে অ্যান্টিফাঙ্গাল ড্রাগস আপনাকে নিতে হবে। সেই সাথে চুলকানি থাকলে তা রোধ করার জন্য অ্যান্টিফাঙ্গাল জাতীয় ক্রিম দেওয়া হয়, যা বাইরে ব্যবহার করার জন্য, এবং বেশি ব্যথা থাকলে নিউরোস্পাস্টিক ওষুধ বেশ আরামদায়ক। এখন আসা যাক হার্বাল চিকিৎসায়। যেহেতু এটি ব্যাকটেরিয়া আক্রমণে হয়ে থাকে, তাই ব্যাকটেরিয়া ধ্বংসকারী অ্যান্টিবায়োটিক ছাড়া এখনো অন্য কিছু নাই। তবে সাপ্লিমেন্টারি হিসেবে WHO কর্তৃক অনুমোদিত এবং সর্বশেষ রিসার্চ অনুসারে এই দুটি ওষুধ ভালো ফলদায়ক। ওষুধ দুটি হচ্ছে ক্র্যানবেরি সাতশো পঞ্চাশ milligram extract super strength tablet, যা দিনে তিনটি করে খেতে হবে। ক্র্যানবেরি জুস খুবই ভালো ফলদায়ক, যা দিনে তিন থেকে চার কাপ খেলে উপকৃত হবেন। তবে যাদের অ্যালার্জি আছে তাদের জন্য নিষেধ। অথবা ট্যাবলেট ব্রোমেলিন আশি এমজি দিনে দুবার খেতে পারেন, তবে এটি শিশুদের খাওয়ানো যাবে না। এটি মূলত আনারসকে বলা হয়ে থাকে, অর্থাৎ আনারসের সিরাপ দিনে দুই থেকে তিনবার খেলে ভালো উপকার পাওয়া যাবে। সঠিক চিকিৎসা হলে সাধারণত ইউটিআই দুই থেকে তিন দিনেই ভালো হয়ে যায়। তবে যাদের বারবার ইউটিআই হয় তাদের ডায়াবেটিস বা অন্যান্য অসুখের উপস্থিতি রয়েছে, যেগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ইত্যাদি কারণে ইউটিআই বারবার হয়। সেটা ভালো হতে হলে এক থেকে দুই সপ্তাহ সময় লাগতে পারে। দরকার হলে শিরাপথ অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হতে পারে। সেক্ষেত্রে অনেক সময় হাসপাতালে ভর্তিও থাকতে হতে পারে। মনে রাখবেন, রোগের লক্ষণ উপশম হওয়া মানে রোগ মুক্তি নয়। চিকিৎসক যতদিন চিকিৎসা চালাতে বলবেন ততদিন চিকিৎসা চালিয়ে যেতে হবে। কমপ্লিকেটেড ইউটিআইতে সাধারণত তিন থেকে চার সপ্তাহ ওষুধ খেতে হয়। কিন্তু বন্ধুরা, কোনো ওষুধই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। বন্ধুরা, এ তো গেল লক্ষণ, কারণ এবং এর প্রতিকার সম্পর্কে। তবে সবথেকে বেশি কার্যকরী সেটা হচ্ছে প্রতিরোধ। তাহলে চলুন এই অসুখটি বা এই সমস্যা থেকে আপনি কিভাবে প্রতিরোধ করবেন এই সমস্যাটি সেটি জেনে নেই। দিনে বারবার পানি এবং অন্যান্য তরল যেমন ফ্রুটস জুস, ডাবের পানি ইত্যাদি খান। পানি ও অন্যান্য তরল জীবাণু সংক্রমণ ও বৃদ্ধি প্রতিহত করে মূত্রতন্ত্রকে পরিষ্কার রাখে। বাথরুম ব্যবহারের পরে টয়লেট টিস্যু পিছন থেকে সামনের দিকে না এনে সামনে থেকে পিছনের দিকে ব্যবহার করা, যাতে মলদ্বারের জীবাণু মূত্রপথে এসে সংক্রমণ করতে না পারে।
বন্ধুরা, আপনাকে যে ঘন ঘন প্রসাবের বা এ সমস্যার যে লক্ষণগুলো বলা হয়েছে সেগুলো দেখলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। এক্ষেত্রে একজন ইউরোলজিস্ট আপনার জন্য সর্ব উৎকৃষ্ট পরামর্শদাতা হতে পারে। মনে রাখবেন, চিকিৎসায় যার প্রথমবার ইউটিআই ভালো হয়েছে তার বিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে দ্বিতীয়বার ইনফেকশন হওয়ার, আর যার দ্বিতীয়বার ভালো হয়েছে তার তিরিশ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে তৃতীয়বার ইনফেকশন হওয়ার। এভাবে সম্ভাবনা বাড়তে থাকে। তাই প্রতিরোধের উপায়গুলো অভ্যাস করুন, সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, কমেন্টসে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন। এতে করে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ।